স্পোর্টি ফারহান থেকে আমি ফারহান আপনাদের সাথে আছি। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমার ভারতীয় এবং বাংলাদেশি ফ্যানদের আমার চ্যানেলে সুস্বাগতম। আর কিন্তু বেশি দেরি নাই, বাইশ তারিখ থেকেই ভারতের সাথে যে ইংল্যান্ডের পাঁচ ম্যাচের একটা টি টোয়েন্টি সিরিজ, সেটা কিন্তু বাইশ তারিখ থেকেই শুরু হয়ে যাচ্ছে। আপনাদের আর মাত্র দশ থেকে এগারো দিন ওয়েট করতে হবে। টি টোয়েন্টি সিরিজটার পরে কিন্তু তিন ম্যাচের একটা ওয়ান ডে সিরিজও আছে। ওয়ান ডে সিরিজটা কিন্তু ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফির আগে লাস্ট সিরিজ। সো চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতির জন্য এই ওয়ানডে সিরিজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভারতের প্রথম ম্যাচ কার সাথে জানেন? চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের প্রথম ম্যাচ কিন্তু বাংলাদেশের সাথে, মানে আমার দেশের সাথে আমার একটা ফেভারিট ক্রিকেট টিমের খেলা। এন্ড আপনারা সবাই জানেন যে আমি বাংলাদেশের পরে কিন্তু ভারতীয় ক্রিকেট টিমেরই সাপোর্টার। যাই হোক, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিশে জানুয়ারি ভারতের প্রথম ম্যাচেই কিন্তু ভারত মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশের সাথে। সম্ভবত দুবাইতে এই খেলাটা অনুষ্ঠিত হইতে পারে। আমি কিন্তু এই ম্যাচটার জন্য অধীর আগ্রহে বসে আছি। আপনারাও কি এই ম্যাচের জন্য বসে আছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কিছুদিন আগেও ভারতের মাটিতে যে বাংলাদেশের সাথে ভারতের তিন ম্যাচের একটা টি টোয়েন্টি সিরিজ হইলো, সেই সিরিজে কিন্তু বাংলাদেশ খুবই বাজেভাবে হারছে এবং ভারত কিন্তু অনেকগুলা রেকর্ড করছে এই বাংলাদেশের সাথেই। আসলে ওই সময়টা বাংলাদেশের অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে বিপিএল খেলা হইতেছে, আমাদের আহ, দেশীয় প্লেয়াররা কিন্তু অনেক ভালো পারফরমেন্স করতেছে। সো আশা করতেই পারি ভারতের সাথে যে লাস্ট ভারতের মাটিতে বাংলাদেশের যে সিরিজটা গড়াইছিল, সেই সিরিজের থেকে অন্তত বাংলাদেশের প্লেয়াররা ভারতের সাথে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের প্রথম ম্যাচ, সেই ম্যাচে ভালো করবে, এই আশা কিন্তু করতেই পারি। আমার কথা হচ্ছে ভারতের সাথে বাংলাদেশ হারুক, সমস্যা নাই, ভারত অনেক ভালো একটা দল। টি টোয়েন্টিতে বলেন, ওডিআইতে বলেন, ভারত এক নাম্বার দল, ওইটা নিয়ে আমার কোনো কথা নাই, হারুক ভারতের সাথে, কিন্তু একটা মানে একটা মিনিমাম খেলা দেখায় তো হারতে হবে। লাস্ট সিরিজে ভারতে গিয়ে যে সিরিজটা হয়েছে ওইখানে বাংলাদেশ যেভাবে হারছে, এই কোয়ালিটির খেলা দেখাইলে তো আসলে ক্রিকেট প্রেমীরা ক্রিকেট খেলাই দেখবে না। আর ভারতও চাইবে না এমন দলের সাথে আমরা আর খেলি, এই জিনিসটা তো ভারতও চাইবে না, তাই না? অপোনেন্ট যদি এতই বাজে পারফরমেন্স করে, যেই পারফরমেন্সটা বাংলাদেশ করছিল কিছুদিন আগে ভারতের সাথে। যাই হোক, আশা করতেছি বাংলাদেশের ওই অবস্থাটা হবে না। এইটা আশা রাখতেছি যে ভারতের সাথে বাংলাদেশ জিতবে, তবে জিততে যদি নাও পারে সেক্ষেত্রে যেন মিনিমাম একটা খেলা দেখাইতে পারে, একটা কন্টেস্টেবল পজিশনে যেন যেতে পারে, একটা কন্টেস্ট যেন খেলায় তৈরি করতে পারে। এই আশাটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমের কাছ থেকে এখন করাই যায়, যেহেতু বিপিএল এ আমাদের দেশীয় প্লেয়ার অনেক ভালো করতেছে। তো তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের সাথে যে ম্যাচ, ওই ম্যাচেও ভালো করবে এই আশাই করতেছি। তবে যাই হোক, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে কিন্তু ভারতের সাথে ইংল্যান্ডের সিরিজ, এই সিরিজটা সবাই উপভোগ করতে থাকেন। দেখতে দেখতেই হয়তোবা সময় গড়ায় আসবে, ভারতের সাথে বাংলাদেশের ম্যাচটাও শুরু হয়ে যাবে। সেই অপেক্ষাই করতেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।